একটা সময় এসে কিন্তু আবার খাবার বেরো বেরো এমনি দিই, দেওয়ার পরে 1-1.5 ঘন্টা পরে সব ক্লিয়ার করে ফেলা, শেষ করে ফেলা।
শেষ করে ফেলে।
হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ খুব ভালো এই পর্যন্ত যা দেখছি আলহামদুলিল্লাহ ফার্মেন্টেশন যে ইয়াটা পদ্ধতিটা ফর্মুলাটা, এটা মুরগির জন্য আমি মনে করি যে বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতি, হ্যাঁ বাজার পরিস্থিতি এবং এই ফিডের কোম্পানির ফিডের যে পরিস্থিতিটা আর কি, আমার মনে হয় যে এটার বিকল্প এখন বর্তমানে বাজারে নাই।
হুম
কারণ কোম্পানির আমি যেটা এতদিনে সিদ্ধান্ত নিয়েছি 4-5 দিনে, যে আমার মনে হয় আমাদের এই পোলট্রিতে যে সমস্যাগুলা, আমাশয়, অ্যান্টাইটিস, হ্যাঁ বিভিন্ন সমস্যাগুলো, এগুলো আসে সাধারণত খাবার থেকে, খাবার এবং লিটার।
হুম খাবারের খাবার থেকে
হ্যাঁ, তো লিটার ঠিক রাখার পরেও অনেক সময় এই সমস্যাগুলো কন্টিনিউ থাকে। এর কারণ হলো যে খাবারগুলো কোম্পানির খাবারগুলোতে সমস্যা আছে। হ্যাঁ, তবে খাবার ছাড়া আমরা পারবো এরকম না, হাতে যদি বানায় কেউ নিতে পারে মেশ খাবার, আমি মনে করি এটা সবচেয়ে বেটার। কারণ হলো কোম্পানির খাবার আপনার অনেক সময় দেখা গেছে 15 দিন 20 দিন খারাপ তৈরি করে ফেলে আগে, ওই সময় দেখা গেছে এটার মধ্যে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়ার জন্ম নেয়।
মার্সারাইজ আইসে
কিন্তু এটাতে যেই খাবারটা আমি খাওয়াইতেছি, এটা গতকালকে আমি বাজার থেকে আনছি ভুট্টার গুঁড়াটা, হয়তো 3 দিন 4 দিন ব্যবহার করবো। হ্যাঁ, কেন ছত্রাক জন্মানোর বা ব্যাকটেরিয়া জন্মানোর কিন্তু সুযোগ নেই।
না,
হ্যাঁ, সুযোগ নাই। আর আপনার যে প্রোবায়োটিকটা, এই প্রোবায়োটিকটা যে অণুজীবটা তৈরি করে, ভালো অণুজীবটা তৈরি করে, এই অণুজীবটা যে খারাপ কোনো যে একটা ব্যাকটেরিয়া থাকে তাহলে ওইটাকে আমার মনে হয় যে হ্যাঁ মেরে ফেলে আর কি।
মেরে ফেলায়।
এই সুবিধাটা পাইতেছি আর পাইতেছি।
ভালোটা তৈরি করে, খারাপটা বাড়াবো,
তা আমি বাংলাদেশের খামারি করে বলবো যে আপনারা একবার এলে পরীক্ষা করে দেখেন, কারণ আমরা খামারিরা কিন্তু বছরের পর বছর এইভাবে বছরের পর বছর আমরা এই কাজগুলো করতেছি।
লস খেয়ে যেতেছে,
মানে আমার মতন খারাপ লোক আসলে খামারির মতন লোভী লোক নাই। লস খাইতেছি, আবার আরেকটা আশা করি যে লাভ হইব, আবার লস খাই, এইভাবেই আমরা কন্টিনিউ জীবনটা চলতেছে।
লাভ হবে।
আমি মনে করি খামারিদের জন্য আমার একটা আবেদন, একবার হইলেও আপনারা আপনার নিজেদের স্বার্থের জন্য, এটা ওই আব্দুর রহিম ভাইয়ের বা আমার বা ইউটিউব চ্যানেলের স্বার্থের জন্য না, নিজের স্বার্থের জন্য একবার হইলেও, হ্যাঁ অল্প টাকা লাগে বেশি টাকা লাগে, ইউজ করে দেখেন জিনিসটা ভালো কিনা।
আরে একবারে সামান্যতম টাকা লাগে, এক বস্তা কত 1500-1600 টাকা খরচ হয়।
হ্যাঁ, অল্প টাকা লাগে, একবার হলে আমার মনে হয় যে এটা প্রত্যেকটা খামারের ইউজ করা দরকার, প্রত্যেকটা খামারে।
আপনার একটা জিনিস দেখেন, আমি ফিড তৈরি করি, ফর্মুলা তৈরি করি, আপনার ওই যে লুজ ফিড, তাতে কিন্তু পরে কত 3100 টাকা পড়ে, 3000 টাকা পড়ে, তাই না? আমি কিন্তু চাইলে কিন্তু আপনারা এটা আমি দিতে পারতাম, পারতাম কিনা ভাই?
হ্যাঁ পারতেন।
হ্যাঁ, যে ভাই আপনি মেশিন কেনেন, হ্যাঁ আপনার কিন্তু একটা ব্যয়বহুল খরচা আমি ধরে দিতে পারতাম, আমার কিন্তু এটা থেকে লাভ আসতো, আমার কিন্তু সংসার চলে যেত, চলতো।
হুম হুম আমি সবকিছু তো বাজারে আনতেছি, আপনার কাছ থেকে শুধু প্রোবায়োটিকটা নিয়ে আসছি, শুধু প্রোবায়োটিকটা।
হ্যাঁ, মেডিসিনটা না, এই যে লুজ ফিডের কথা বলছি, ওটা কিন্তু 23টা 24টা আইটেম দেওয়া লাগে, বা উনি 20টা আইটেম দেওয়া লাগে ফিড তৈরি করতে।
ও আচ্ছা, ওটা ফর্মুলা দাম করে বিনা টাকায় দিছিলেন।
আর বিনা পয়সা দিছি আমি, পয়সার কথা এখানে পয়সার কথা বলছি, ওইটা দিলেও কিন্তু আপনার অনেকগুলো মেডিসিন লাগতেছে, সয়াবিনের খোল লাগতেছে, তেল লাগতেছে, বিভিন্ন কিছু লাগতেছে, খরচ কিন্তু এটা পড়ে যাইতেছে কত?
হুম হুম অনেক কিছু লাগে।
3000।
3000 টাকা,
আর এইটা পড়তেছে আপনার 1600-1700 টাকা।
1700 টাকার মতো করে
হ্যাঁ, কিন্তু দেখেন আপনি ওইটা এটা 1300-1400 টাকা কমে হয়েছে কিন্তু।
কমে আসে, এবং এটার মানও ভালো, এটার মানও
আর ফিডের চেয়ে কিন্তু এটা মুরগি সুস্থ থাকে, ওষুধ কম লাগে,
সুস্থ থাকে, সুস্থ থাকে মুরগিটা। এটা হলো সবচেয়ে বড় কথা, কারণ আমরা পোলট্রি সেক্টরে আমরা সবচেয়ে বড় সমস্যা হলো ওজন আনাটা।
ওজন হয় না।
আমরা ওজন আনতে পারি না শুধু পেটের কারণে, শুধু পেটটার কারণে।
এখন আপনার এইখানে খাবার খাইছে কয় বস্তা?
আমার এখানে
চলেন, এই মুরগিগুলোতে খাবার খাইছে কয় বস্তা?
আমার এইখানে আপনার এই আস্তে আস্তে আসেন, আমার হ্যাঁ আমার এখানে সমস্যা নাই, আসেন আস্তে আস্তে আসেন, সমস্যা নেই, পারতেন না। হ্যাঁ আমার এখানে আপনার 79 বস্তা খাবার খাইছে আপনার 4200 মুরগি, 4200 মুরগি, 42 89 বস্তা খাবার খাইছে।
89 টোটাল 4200 মুরগিতে।
এখন গড় ওজন আছে 8-এর মতো আছে। আর ফার্মেন্টেশন খাইছে আপনার প্রায় 600 কেজি ভুট্টা আনছিলাম, হ্যাঁ 600 কেজি ভুট্টা আমি ইউজ করছি আর কি মাত্র।
হ্যাঁ, 79 বস্তা না 89?
89 বস্তা, সরি 89 বস্তা।
89।
হ্যাঁ হ্যাঁ 95টা বস্তা আনা হয়েছে, এর মধ্যে এই বস্তাগুলো রয়ে গেছে ঘরে আরো 6টার মতো রয়ে গেছে, 6টার মতো রয়েছে।
আরো কয়টা আছে আপনার? 6টা আছে।
হ্যাঁ
আচ্ছা, 6 বস্তা আছে, ইয়া ফিড আছে 6 বস্তা, আর ফার্মেটেশন
6 বস্তা রয়ে গেছে আরো। ফার্মেন্টেশন খাওয়াইছি আপনার 650-র মতো, 600 650-র মতো বানানো হয়ে গেছে।
650 কেজি ভুট্টা, ভুট্টা তাই তো?
হুম হুম হুম
আচ্ছা, 650 কেজি ভুট্টা খাইলে হ্যাঁ
650 কেজিতে আপনার 1400 কেজির মতো,
2100 কেজি খাওয়াইছে।
2100 কেজি ফার্মেটেশন, 2100 কেজি, কত?
না 2100 কেজি হবে না, 1500 কেজি হবে, 650।
600তে মনে করেন 10 কেজি ভুট্টায় হইলে 30 কেজি হয়, তো সেইখানে 60 কেজিতে হইব যাইয়া 318, 1800,
আমি 30 কেজি, 30 কেজি 70 কেজি হিসাব করি আর কি, ডাইরেক্ট হিসাব করে নেই আর কি, 30 কেজি 70 কেজি, হ্যাঁ
1500 থেকে 1500 কেজি হবে।
1500 কেজি।
1500 কেজির মতো।
1500 কেজিতে ধরি 30 বস্তা ধরি, 30 বস্তা আর হয়েছে 89 বস্তা, তাহলে আপনার কত বস্তা?
90 বস্তা ধরেন, 120
90
90 কেজি
বস্তা,
বস্তা,
120।
120,
120 বস্তা, 4000 4200 মুরগি না?
4200 মুরগি,
4200 মুরগি।
4200-তে 150-র মতো কেটে গেছে, 4000ই ধরেন।
আচ্ছা, 4000 মুরগি ধরি, 4000 মুরগিতে সাধারণত ফিড যখন খাওয়াইতেন তখন কয়টা লাগতো?
ফিড খাওয়াইলে কি আমগো আপনার বস্তা প্রতি 24 কেজি আনতে আমগো বিভিন্ন ধরনের মেডিসিন ইউজ করতে হইতো।
হুম হুম
বিভিন্ন ধরনের মেডিসিন ইউজ করার পরে আমরা 24 কেজি আনতে পারতাম। কিন্তু এইখানে কিন্তু আপনার এই বস্তায় আমি যেটা হিসাব করছি, এখন বর্তমানে যদি 800 করে হয় তাহলে আপনার এখনো টোটাল হিসাবটা করি নাই, মানে 89 বস্তা আর ধরেন ওইখানে আছে।
30।